পৃথিবীর বুকে আগমনের দিন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রফেট, তিনি তার আদর্শ মানবিকতা সারা বিশ্ববাসীর কাছে পৌঁছে দিয়েছিলেন। আজকের দিনটা আমরা মূলত পালন করি এই লক্ষ্যেই যে প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন একজন আদর্শবোধের মূর্ত প্রতীক। তিনি সারা বিশ্ববাসীর কাছে মানবিকতা, সামাজিকতা সমস্ত তিনি পৌঁছে দিয়েছিলেন। এবং প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে বার্তা, শান্তির বার্তা দিয়েছিলেন, আদর্শ বার্তা দিয়েছিলেন, doctor Aristotle, doctor Augustine, doctor Gibbon অসংখ্য দর্শন তারা স্বীকার করেছিলেন যে সারা বিশ্ববাসীর কাছে যদি একটা মৈত্রী বার্তা, ভালোবাসার বার্তা যদি দিতে হয়, সেটা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আমরা সেই লক্ষ্যেই তারই আগমনের দিন স্মরণ করে আমরা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে হিংসা নয় সাম্যতা, হিংসা নয় সাম্যতা, হিংসা নয় ভালোবাসা, মৈত্রী। যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাতশো দুশো বছর পূর্বে হিংসা বিদ্বেষ দূরীভূত করে শান্তি বার্তা ছড়িয়ে দিয়েছিলেন, আমরা তার উম্মত বলে দাবি করি এবং আমরা আজকেও আগামী প্রজন্মের কাছে শান্তির বার্তা পৌঁছে দিতে চাই, মানুষের কাছে মৈত্রী ভালোবাসা পৌঁছে যায়। আমরা এই লক্ষ্যে সমস্ত জায়গায় মানুষের কাছে পৌঁছে দিই। আমাদের ওলামা হযরতগণ আছেন, আমাদের বিভিন্ন মানুষজন আছেন যারা সম্পৃক্ত লক্ষ্যে কাজ করেন, মানুষের কাছে পৌঁছে যান, মানুষের সেবা করেন। এই মানব সেবাই তো বড় ধর্ম। এই সেবার লক্ষ্যে আমরা কাজ করছি এবং বৈদ্যবাটি চৌমাথার মহল্লাবাসী ইতিবাচক পদক্ষেপ নিয়ে সমস্ত মানুষের যাতে তদারকি করা যায় সেই পদক্ষেপ নিয়েছেন এবং আগামী দিন মানুষের কাছে শান্তির বার্তা সর্বত্র রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যাক, এটা কামনা করি। আবু আবেদ দিন্না সভাপতি আলমিনা মাইনরিটি অ্যাসোসিয়েশন।
হাজিপাড়া মহল্লাবাসী বলুন।